থাকে মান বাড়বে, কমবে না। ভার্সিটির ছাত্রীর হাতে যদি তওবা থাকে মান বাড়বে, কমবে না। সমাজের যুবক ছেলের হাতে যদি তওবা থাকে মান বাড়বে, কমবে না। এমন তওবা যদি মানুষ চিন্তা চেতনার মাধ্যমে বাড়াইতে না পারে, ওই মানুষ কখনো আল্লাহর দরবারে মানুষ হিসেবে প্রমাণ পাবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক সূরা জুমারে বলেন, ও বান্দারে, তোর কত গুনাহ হইছে, আয় না কে আমার কাছে, দেখ কিভাবে তোকে মাফ করে দিই। মাফ করার পরে তওবা যেন কুকুরে কামড় না দিতে পারে, পাঁচ কাম করবেন তো ইনশাআল্লাহ? দেখবেন ওইটা আর ভালো লাগবে না। ওই বাচ্চার কথা মনে আছে না, কয় আমি চেকন হই না, কি কয়? চেকন হইছে কি হয় নাই? হইছে, চিন্তা এসে গেছে। গুনাহ দেখবেন ভালো লাগবে না ইনশাআল্লাহ। করবেন তো এই পাঁচ কাম ইনশাআল্লাহ? রাত অনেক হয়ে গেছে। গত বছরের সমস্যা একটা ঘটছে, আপনি আমাদের 11টায় দিছিলেন, তাই না? এই বছরও অত রাতেই দিচ্ছেন। একটু আগে দিলে আরেকটু কথা বেশি হয়, রাত অনেক হয়ে যায়, নামাজ আছে শেষ রাতে, উঠতে হয়, দোয়া করতে হয়, এত রাত কথা বলা তো আসলে ঠিক না। তো আপনাদের মসজিদের মাহফিল ভাই, যদি কারো কিছু দেওয়ার থাকে অল্প দেন, আমি দোয়া করে দিই। 12টা 20 বাজে, দোয়া করতে করতে 40 বেজে যাবে, তাবারক তো আছেই, তাই না? ওটা নিতে নিতে 1টা বেজে যাবে। কিছু দিতে তাহলে দেন, আমি আসছি, দোয়া করে দেবো ইনশাল্লাহ। অল্প দেন, অল্প দেন, 10 টাকা দেন, 20 টাকা দেন। টাকা কি লাখ লাখ টাকা? টাকা অল্প টাকাও টাকা। আল্লাহ কবুল করলে অল্পতেই কাজ হবে। আসেন ভাইরা, কে কি দিবেন দেন, আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ। আসেন, এখনই দোয়া হয়ে যাবে। আর যে ওয়াজগুলো করলাম লিখে রাখবেন, মনে না থাকলে আমার কাছে যোগাযোগ করে লিখে রাখবেন।